গুড মর্নিং বন্ধুরা, আমার পায়েল ড্রিমল্যান্ড চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একটা সুন্দর সকাল দিয়ে আমি আমার ব্লগটাকে আবারও শুরু করলাম। তো চলো তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি কি তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
তাহলে সকাল সকাল রোববারের সকাল আমি তোমাদের সাথেই শেয়ার করবার জন্য চলে এসেছি। কি ভালো লাগছে না এই ঝলমলে রোদ্দুর, আমার তো খুব ভালো লাগছে। ডেলি তো আর তোমাদেরকে এভাবে আমি সময় দিতে পারি না এবং নিজেকেও আমি দিতে পারি না টাইম। তো চলে এলাম আজকে আমি ছাদে একটু ঘোরাফেরা করতে। কি দারুণ ওয়েদার ছিল, হালকা হাওয়া দিচ্ছিল, খুব খুব ভালো লাগছিল। আর নিচে দেখো বাচ্চারা সব খেলছে। তো আমরা যেই বিল্ডিংটাতে থাকি তার পাশে একটা অ্যাপার্টমেন্ট আছে, তো নিচে পার্কে বাচ্চারা সব খেলাধুলো করছিল। রোববারের দিন সকাল সকাল সেই মিষ্টি মিষ্টি হাওয়া আর এত সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছিল। কাজের ফাঁকে এরকম যখন আমরা উইক অফ পাই না, এভাবে মনে হয় কি সকালটা কাটালে না খুব ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি নিচে চলে যাই এবারে।
তাহলে তোমাদেরকে তো আমি ওপরে ভিউটা দেখিয়ে দিলাম, চলো এবার তাহলে নিচে চলে যাওয়া যাক, ঠিক আছে বন্ধুরা? তাহলে তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু আবার আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আমি যেমনটা দেখছি তোমরা আমার ডেলি লাইফস্টাইল দেখতে খুব পছন্দ করছো, সেখানে আমি অনেক ভিউ কমেন্ট পাচ্ছি। তো আজকে আবারও সের জন্য আমি একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে যেহেতু আমার ছুটি আছে, তো আমি সারাদিন কিভাবে কাটালাম, কি করলাম কি না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিনটা আমার কিভাবে কাটছে।
তো এবার চটপট আমি বিছানাটাকে গুছিয়ে নেব। আজকে সারাদিন তোমাদের সাথে আমি খুব ভালো করে আমার সারা দিনটা কাটাবো আর তোমাদেরকে দেখাবো আজ আমি ছুটির দিনে কি কি করি। তো চলো দেখো বিছানা কিন্তু আমার গোছানো হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার বিছানা পুরো ক্লিন হয়ে গেছে, আমার বিছানা এখন পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চটপট করে আমার কিচেনের কাজগুলো সেরে নেব, ঠিক আছে? আর আজকে লাঞ্চে কি বানাবো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমার পুরো কিচেনের হাল সকাল থেকে, ঠিক আছে? তো চারিদিকে দেখো কেমন হয়ে আছে। বাবা নিজের মানে বাবার আর কি লাঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে, বাকি চা এখনও খাবো, কমপ্লিট হয়নি। তো চটপট তাহলে চলো কিচেনটাও আমি পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা তোমরা তো দেখেই নিয়েছো যে কিচেনের কি হাল আছে। মানে বেড তো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু কিচেনের হালটা খুব খারাপ আছে। তো চটপট এখন কিচেন আমি সাফ করে নেব। আর তোমাদেরকে যেমন আমি বললাম যে আজকে কি রান্না হবে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফ্রিজে অলরেডি মাছ রাখা আছে।
তো ইভিনিংয়ে কিন্তু আমি মাছ নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আর আমি মাছ খেতে খুব ভালোবাসি, আমার মানে চিকেন মাটন পছন্দ, কিন্তু মাছ কিন্তু আমার খুব খুব বেশি পছন্দ।
আজকের মাছ তো এটাই আমি রান্না করব সানডে দুপুরে আর কি, এই মাছের ঝোল আমি রান্না করব। আর বাইরে যদি আগে থেকে বের করে না রাখা হয়, যদি জল দিয়ে না রাখা হয়, তাহলে মানে মাছের আর কি বরফটা ভাঙতে চায় না, তো রান্না করার সময় কিন্তু অসুবিধা হয়। তো চলো তাহলে এর মধ্যে জল দিয়ে দেওয়া যাক। বন্ধুরা, মাছে আমি জল দিয়ে রেখে দিয়েছি। চটপট এখন এই বাসনগুলো আমি মেজে নেব, তারপরে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর চলো চটপট আমি এই কাজগুলো করে তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? দেখো আমার কিচেন কিন্তু আমি সাফ করে নিয়েছি, বেসিন থেকে শুরু করে এই সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। এ দেখো মাছটা যেমন বলেছিলাম জলে দিয়ে রাখার জন্য তো রেখেছি। আর এখন তো রান্নার পরে আবারও গ্যাস ট্যাস মুছতে হবে, তো সের জন্য সকালে যেটুকু বাসি কাজ পরিষ্কার করা তো সেগুলো আমি করে নিয়েছি। তো চলো চটপট গিয়ে এখন ফ্রেশ হয়ে নিই। তাহলে বন্ধুরা আমার বিছানা পরিষ্কার হয়ে গেল, কিচেন পরিষ্কার হয়ে গেল। এবার আমি সকালে নাস্তাটা করে নেব না, মানে ব্রেকফাস্ট। হ্যাঁ, তো দেখো আমি ব্রেড, আন্ডা সব কিছু নিয়ে চলে এসেছি, সরি ডিম সব কিছু নিয়ে রেডি। আর দেখো চা ফুটছে। আর সকালে এই যে চায়ের একটা সুন্দর খুশবু আমার নাকে যতক্ষণ না আসে না, আমার যেন দিনটা শুরুই হয় না। ওইদিকে দেখো সানডে মানেই আন্ডা, তো আমি ওইদিকে অমলেট বানিয়ে নিচ্ছি। আর এই যে আমার চায় গরম, সকাল সকাল যদি আমি চায়ে একটা চুমুক না দিই না, আমার সকালটা কেন জানি শুরুই হয় না। তো এইদিকে দেখো আমি এখন অমলেট বানাচ্ছি আর কি, এটা ডিম পোচ, অমলেট না। তো এর সাথে আমি আর পাউরুটিগুলো সেঁকে নেব। তো এইদিকে দেখো আমার পুরোপুরি সকালে ব্রেকফাস্ট রেডি। তো আজকের ব্রেকফাস্টে আমার আছে ডিম পোচ, চা আর পাউরুটি। তো চলো তাহলে চটপট আমি খেয়ে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে, পুরো ঘেমে গেছি, মানে কিচেন পরিষ্কার করলাম, তারপরে তোমরা দেখলে আমি ব্রেকফাস্ট বানিয়েছি। তো চলো তাহলে এখন এই জাম্বো সাইজের ব্রেকফাস্টটা আমি চটপট করে নিই, ঠিক আছে? যদিও আমার হেলদি খাওয়া প্রয়োজন, কিন্তু কি করব, একে তো বাঙালি মেয়ে না, তো আমরা আগে খাই তারপরে ডায়েটের কথা ভাবি। তো চলো আজকে তো ছুটির দিন, আজকে কোনো অসুবিধে নেই, তাহলে চটপট আমি আবার ব্রেকফাস্টটাকে শেষ করি, তারপরে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, ঠিক আছে? এখন পরে আমি এলাম, এদিকে আমার ভাত ফুটছে, কড়াই বসিয়ে দিয়েছি, এবার মাছ ভাজবো। আর তার সাথে সাথে আমার মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এতে আমি এখন নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চটপট আমি এই নুন হলুদটা মাখিয়ে নেব। আবার অনেকক্ষণ পরে কিন্তু আমি চলে এসেছি, ওদিকে আমার অর্ধেক কাজ প্রায় হতে যায়। তো তাহলে এখন আমি যেমনটা তোমাদেরকে বললাম যে আমি এখন রান্না করব। তো দেখো ঘর তো আমার পরিষ্কার ক্লিন হয়ে গেছে, এবার আমি রান্নাটা তাহলে চটপট করে নিই। আর আমি কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করবো শেয়ার করবো। তো চলো চটপট আমি রান্নাটা সেরে নিই। এই জন্যই আমাদের মেয়েদেরকে না মা দুর্গার সাথে তুলনা করা হয়, কারণ দেখো আমরা কিন্তু দশভুজা না, বাট দুটো হাতে কিন্তু আমরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি সব কিছু সেরে নিই। তো দেখো ওদিকে আমার ঘর পরিষ্কার, নাস্তা হয়ে গেল। এবার আমি চটপট করে মাছের ঝোলটাকে রেডি করে নিই। কিন্তু মাছের ঝোল তোমাদেরকে যেমন এতক্ষণ দেখালাম মাছ ভাজা সব কিছু, তো এখন দেখো আমার মাছের ঝোলের আর কি মশলা প্রায় প্রায় কষে গেছে, কমপ্লিটই হতে যায়। তাহলে এটাতে আমি এখন জল ঢেলে দেবো আর কি ঝোলের জন্য। তো আমি জল দিয়ে দিলাম, এবার মাছের ঝোলটা ফুটতে থাকুক।
তো বন্ধুরা, ওই যে আমার মাছের ঝোল প্রায় প্রায় ফুটতেই যায়, যেটা আমি তোমাদেরকে দেখালাম। তো আজকে সানডেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার তো মানে করছি এখনও, আরও আছে, তোমাদেরকে আরও দেখাবো। তো আমার তো খুব ভালো লাগছে তোমাদেরকে এভাবে আমি আমার সারা দিনটা তোমাদের সাথে কাটাতে পারছি। আর আমার খুব ইচ্ছে করে যে আমি ডেলি তোমাদেরকে ব্লগ দেবো, কিন্তু আমি পারি না, কারণ আমি একটা জব করি, তো সেখানে আমাকে সময় দিতে হয়। আর যতটা পারছি আমি তোমাদের সাথে এভাবে শেয়ার করে যাব, আর তোমরা এভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিতে থাকবে। তো ওদিকে মাছের ঝোল প্রায় প্রায় হয়, তাহলে আমি যাই চটপট এবার স্নান করে আসি, পুজো দিয়ে একদম লাঞ্চে তোমাদের সাথে আমি কথা বলছি। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এই যে আমার পুজো প্রায় পুরো কমপ্লিট। তো অনেকক্ষণ পরে আবার চলে এসেছি, দেখো আমার স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। এবার আমি লাঞ্চ করে নেব। তো তোমাদের সাথে একদম আমি দেখা করছি বিকেলবেলা। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি বিকেলবেলা উঠে গেছি, আর জামা কাপড় প্রায় আমার শুকিয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। আর দেখো চারিদিকে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে আমাদের গলি যেখানে আমি থাকি আর কি, এই যে সামনের দিকে পুরো রাস্তাটা, ওই যে। তো অনেকক্ষণ পরে তোমাদের সাথে আমার আবার দেখা হলো। একটা ভালো ঘুম দিয়ে আমি উঠলাম এখন, কারণ সানডে দিনটাই পাই, মানে সানডে বলতে আজকে ছুটির দিনটাই ছিল যেখানে আমি ভালো করে ঘুমোলাম। তো এবার আমি তোমাদের সাথে একদম দেখা করব চায়ের আড্ডাতে। দেখো বন্ধুরা, যেমন আমি তোমাদেরকে বলেছিলাম যে সন্ধেবেলা চা নিয়ে চলে আসবো, তা ওইদিকে দেখো মুড়ি ভাজা রাখা আছে, এই যে চানাচুর ডিম দিয়ে মুড়ি ভাজা, আর এইদিকে চা। এই যে মা আর আমি বসে পড়েছি এখন। এখন সন্ধেবেলা মা আমি বাবা সবাই মিলে আমরা এখন চা খেতে বসে গেছি। তো আমি ভিডিওটা বেশি দূর কন্টিনিউ করব না, এই চা খেতে খেতেই আজকের ভিডিওটা আমি তাহলে শেষ করব। সবাই খুব ভালো থাকো, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট একটা ব্লগে। আজকের মতন এইটুকুই।